হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। শুরু করছি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার ইতিহাসের একটি মডেল সেট আমরা আজকে এখন পড়ব। দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে উচ্চ মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা রায় মার্টিনের class twelve third semester. এই রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার আমরা চার নম্বর মডেল সেট করব এখন। এর আগে আমরা তিনটি মডেল পেপার করেছি, তো এটি হলো চার নম্বর মডেল কোশ্চেন পেপার। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, একটু স্কিপ করবে না, ঠিক আছে? চলো, কোন পার্শ্বিক পর্যটকদের বর্ণনায় দ্বিতীয় দেবরায়ের রাজত্বকাল ও অর্থনৈতিক সমৃদ্ধির কথা জানতে পারি? আব্দুর রাজ্জাক। মার্কোপোলোর বিবরণ অনুযায়ী বাণিজ্য কেন্দ্র পোর্ট কয়াল বিখ্যাত ছিল মুক্তোর কারবারের জন্য। মার্কোপোলোর বিবরণ থেকে দক্ষিণ ভারতের নারী সমাজে প্রচলিত যে সামাজিক প্রথাটির কথা জানতে পারা যায় তা হলো সতী প্রথা, সতীদাহ প্রথা। মার্কোপোলোর বিবরণ অনুযায়ী ভারতীয়রা যে প্রাণীটির পুজো করত ষাঁড়। এবার দেখো বিবৃতি আর কারণ আছে। বার্নিয়ার মতে হিন্দুরা একেশ্বরবাদে বিশ্বাসী ছিল। হিন্দু মন্দিরে প্রচলিত দেবদাসী প্রথা উল্লেখ তাঁর রচনায় পাওয়া যায়। এটা উত্তর হবে অপশন বি, এ ও আর উভয় সঠিক, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। আচ্ছা, বার্নিয়ের ভারত ভ্রমণকালে বাংলার যে শিল্পটি সবচেয়ে উন্নত ও গুরুত্বপূর্ণ ছিল সেটি হলো সুতি ও রেশম শিল্প। পরের প্রশ্ন দেখো, নানক ঈশ্বর আরাধনার ক্ষেত্রে যে পাঁচটি বিষয়ের ওপর গুরুত্ব দেন সেটি হলো সিমরান। শট সন্দর্ভ সন্দর্ভ শট সন্দর্ভ গ্রন্থের লেখক জীব গোস্বামী। চিরাগি দিল্লি নামে পরিচিত ছিলেন যে সুফি সাধক তিনি হলেন নাসিরুদ্দিন চিরাগ। দশের দাগ দেখো, ভৌগোলিক প্রসার ঘটিয়ে যে ধর্মীয় ভাবধারাটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রভাব বিস্তারে সমর্থ হয়েছিল তা হল বৈষ্ণব ধর্মীয় ভাবধারা। মধ্যযুগের ভক্তিবাদী সাধক সুরদাস রচিত কাব্যের মূল বিষয় ছিল কৃষ্ণভক্তি। আমির খসরু ছিলেন ড্যাশের অন্যতম শিষ্য নিজামুদ্দিন আউলিয়া। ভক্তিবাদ ও সুফিবাদের প্রভাবে তৎকালীন সমাজে কোন কোন তৎকালীন সমাজে কোন নতুন দেবতার উদ্ভব হয়েছিল? এটা হবে সত্যপীর। নিম্নে প্রদত্ত রাজাদের নামগুলি তাঁদের রাজত্বকালের প্রেক্ষিতে সাজাও। এটা দেখো অপশান বি হবে উত্তর, আলাউদ্দিন হোসেন শাহ, নুসরত শাহ, নসরত শাহ, আলাউদ্দিন ফিরোজ শাহ আর গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। এবার আসছি পনেরো থেকে একটা দেখো, এখানে তোমার স্তম্ভ মেলাও আছে, সাল, যুদ্ধের নাম এবং সাল। তালিকোটার যুদ্ধ, বিজয়নগর হাম্পি রূপে হাম বিজয়নগর রাজধানী রূপে হাম্পি, নতুন রাজধানী রূপে আহমেদনগর আর বাহমনি রাজ্যের প্রতিষ্ঠা। এগুলোর সাল স্তম্ভ মেলাও আছে। এখানে সঠিক উত্তর অপশান সি, একের বি, দুইয়ের ডি, তিনের এ, চারের সি। কী হবে? একের বি, দুইয়ের ডি, তিনের এ, চারের সি। আচ্ছা, বাহমনি সাম্রাজ্যের অর্থ দপ্তরের প্রধানকে বলা হয় আমির ই জুমলা। কি বলা হয়? আমির ই জুমলা। ঠিক আছে, চলো আমরা চলে যাই সতেরো নম্বর দাগে।
দেখো, বিজয়নগরের মানুষদের প্রধান জীবিকা ছিল কৃষিকাজ। ইনি ছিলেন মধ্যযুগের বাংলার হোসেন শাহী বংশের অন্যতম শ্রেষ্ঠ শাসক। তিনি ছিলেন শ্রী চৈতন্য ভক্ত। সাধারণ মানুষ তাকে কৃষ্ণের অবতার বলে মনে করত। বাংলা ভাষা চর্চার ভীষণ উৎসাহী এই শাসক। উত্তর হবে আলাউদ্দিন হোসেন শাহ। দৌলতাবাদের চাঁদ মিনারটি যে বংশের শাসকদের আমলে নির্মিত? বাহমনি। কৃষ্ণদেব রায় রচিত গ্রন্থটি হল আমুক্ত মাল্যদা। উপনিবেশ শব্দটির মূল অর্থ হল মানব সমাজের একটি স্থানান্তরিত অংশ। ষোড়শ ও সপ্তদশ শতকের মধ্যে নতুন বিশ্বের বিস্তীর্ণ এলাকায় নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করেছিল স্পেন। মার্কেন্টাইলবাদ কথাটি প্রথম ব্যবহৃত হয় সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, যখন কোনো দেশের অর্থনৈতিক কার্যকলাপ গিল্ডের স্থানে জাতীয় সরকারের হাতে চলে যায়, তখন মার্কেন্টাইলবাদ রূপ নেয় অর্থনৈতিক জাতীয়তাবাদের। এবার দেখো পঁচিশ বলছে, সাম্রাজ্যবাদের উদ্ভবের অর্থনৈতিক ব্যাখ্যায় গুরুত্বপূর্ণ বিষয় হলো কাঁচামাল, উদ্বৃত্ত পুঁজি বিনিয়োগ, উদ্বৃত্ত পণ্য সামগ্রী বিক্রয়ের বাজার আর শ্রমিক সংগ্রহ। এটা কিন্তু হবে অপশান ডি, সবগুলোই সঠিক। ঠিক আছে, প্রত্যেকটাই কিন্তু সঠিক। এবার বলছে দেখো, শিল্প ও পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থার চূড়ান্ত পরিণতি হলো সাম্রাজ্যবাদ। ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তিগুলির ঔপনিবেশিক সম্প্রসারণের প্রধান উদ্দেশ্য ছিল রাজনৈতিক আধিপত্যের প্রসার ঘটানো। সাম্রাজ্যবাদ প্রসারের একটি রাজনৈতিক ভিত্তি ছিল উগ্র জাতীয়তাবাদ। শুধুমাত্র রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠার উদ্দেশ্যে উপনিবেশ স্থাপনে আগ্রহী হয়েছিল ইটালি, জার্মানি, রাশিয়া, স্পেন। এখানে কিন্তু উত্তর হয়ে যাবে অপশান ডি, সবগুলোই সঠিক। এখানে এই আট উনত্রিশ দাগের উত্তর হবে অপশান ডি, সবগুলোই সঠিক। পরে দেখো, ইউরোপের শিল্পোন্নত দেশগুলি এশিয়া ও আফ্রিকার বিভিন্ন অনুন্নত দেশগুলিতে উদ্বৃত্ত পণ্য সামগ্রী বিক্রি করতে বাজার দখলের প্রসার ঘটায় উপনিবেশের। ঔপনিবেশিক সাম্রাজ্যের জনগণ সুস্পষ্টভাবে বিভক্ত হয়ে পড়েছিল দুটি জাতিতে দুটি জাতিতে। ডারউইনের যোগ্যতমের উদ্বর্তন তত্ত্বকে নিজেদের মতো ব্যাখ্যা করে যোগ্যতম জাতির শ্রেষ্ঠত্ব রক্ষা তত্ত্ব হিসেবে তুলে ধরেন ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা। নয়া সাম্রাজ্যবাদ কথাটি ব্যবহার করেন ডেভিড টমসন। আঠারোশো সত্তর থেকে উনিশশো চোদ্দ কালপর্বের সম্প্রসারণবাদ পরিচিত হয় নয়া সাম্রাজ্যবাদ নামে। আচ্ছা, ভারতে ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠায় ব্রিটিশরা সর্বপ্রথম রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করেছিল যে যুদ্ধ জয়লাভের মাধ্যমে, তা হলো পলাশির যুদ্ধ। পরের প্রশ্ন দেখো, ঔপনিবেশিক ভারতে ব্রিটিশ শাসন যন্ত্রের যে প্রথম পদক্ষেপ ছিল আইন ব্যবস্থা। তারপর দেখো, ভারতে প্রকৃত আমলাতন্ত্রের প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। ঔপনিবেশিক শাসনযন্ত্রে ভারতে নিয়মিত পুলিশ বাহিনী গড়ে উঠেছিল সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দে। ভারতে বিভিন্ন জাতির মানুষ নিয়ে পাঁচ মিশিলি ভারতীয় সেনাবাহিনী গঠন করার সুপারিশ করেন পিল কমিশন। আর শেষ প্রশ্ন দেখো, ঔপনিবেশিক ভারতের রাজস্ব সম্পর্কিত তথ্য সংগ্রহের উদ্দেশ্যে আমিনি কমিশন গঠিত হয় সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। তো স্টুডেন্টস, এই ছিল class twelve থার্ড সেমিস্টারের আমাদের রায় মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে মডেল কোশ্চেন নাম্বার চার আমরা করলাম। আশা করি তোমাদের ভিডিওটা খুব হেল্পফুল হবে পরীক্ষার জন্য। তোমরা একটু ভিডিওটা বেশি করে শেয়ার করে দাও তোমার বন্ধুদের কাছে। আমি কিন্তু ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার রায় মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে মডেল কোশ্চেন করাচ্ছি, সঙ্গে এবিটিএ টেস্ট পেপার থেকেও কিন্তু আমি মডেল কোশ্চেন পেপার করাচ্ছি। সুতরাং অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের কাছে শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।